তার তার বাগানটা একটু কাছ থেকে। এটা আমাদের মনির ভাইয়ের বাগান, মনির ভাইয়ের শত কষ্টার্জিত বাগান। ওনার বোনের জন্য, বোনের জামাইয়ের জন্য
মনির ভাই একজন শৌখিন লোক, এক্স আর্মি পারসন।
এক বিল্ডিংয়ের যে পরিমাণ খরচ, তাই বাগান করছে।
উনি আসলে এই বাগানটা করতে চাইছিলেন যে ওনার নিজের সময় কাটানোর জন্য, একটা কোয়ালিটি টাইম যাতে উনি পার করতে পারেন।
তবে আসলে সুন্দর
যদিও এই বাগান করার পরবর্তীতে উনি এই বাগানের যে সুফল, কোনো সবজি আমার মনে হয় না উনি কখনো নিজের জন্য নিজে খেলেন।
শহরের ছাদে বাগান, বিল্ডিংয়ের বাগান করার কারণে অত্যন্ত অত্যন্ত
এই ওনার বাগানের সকল সবজি ওনার বোনের বাসায়, আমরাও মাঝে মাঝে অনেক সবজি নিলাম, আমরাও এর সুফল ভোগ করলাম।
ফরমালিন মুক্ত কিছু খাবার খেতে পারে।
তো উনি মূলত এই বাগানটা করলেন একান্তই ওনার কিছু কোয়ালিটি টাইম কাটানোর জন্য। বাগানে যখন সময় পান তখন উনি উপরে এসে হয়তোবা পানি দিয়ে নিজের সময়টা কাটান। প্রাকৃতিক একটা পরিবেশের সাথে উনি একটা ভালো সময় কাটানোর জন্যই মূলত উনি বাগানটা করেছেন। তো আসলে আমরা চাইলে শহরের মাঝেও যে অনেক সুন্দর কিছু করতে পারি, এটার একটা বাস্তব প্রমাণ এই মনির ভাইয়ের এই বাগান থেকে আমরা পাই। ধন্যবাদ মনির ভাই, এটা দেখে আসলে অনেকেও হয়তো বা উদ্বুদ্ধ হইতে পারে।